আপনারা দেখছেন চেতনা ডট টিভি।
Chandpur এর কচুয়ায় মাছের খামার থেকে যুবকের লাশ উদ্ধার। Chandpur এর কচুয়ায় মাছের প্রজেক্ট থেকে মিরাজ বিশ নামে এক যুবকের লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। কচুয়া উপজেলার পালাখাল মডেল ইউনিয়নের পালাখাল সর্দার বাড়ির পশ্চিম পাশে মিরাজের বাড়ি থেকে আধা কিলোমিটার দূরে মাছের খামার থেকে শুক্রবার বিকেলে তার লাশ উদ্ধার করা হয়। ওই গ্রামের সর্দার বাড়ির ইলেকট্রিশিয়ান কামাল হোসেনের ছেলে মিরাজ বৃহস্পতিবার বিকেলে বাড়ি থেকে বের হয়ে আর বাড়ি ফিরে না। তার বাবা মা, আত্মীয় স্বজন অনেক খোঁজাখুঁজির পরও মিরাজকে খুঁজে পায়নি। শুক্রবার জুমার নামাজের পর নির্জন স্থানে মাছের খামারের মধ্যে স্থানীয়রা লাশ ভেসে থাকতে দেখে থানা পুলিশের সংবাদ দেয়। সংবাদ পেয়ে কচুয়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত লিটন দেওয়ান সঙ্গীয় ফোর্স নিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Chandpur এর মর্গে প্রেরণ করে। মিরাজের মা বিলকিস আক্তার বেবি দাবি, তার পুত্রকে কেবা কারা ডেকে নিয়ে পরিকল্পিতভাবে হত্যা করে মাছের প্রজেক্টে ফেলে রেখে গেছে। তিনি তার ছেলে মিরাজ হত্যার বিচার দাবি জানান।
অক্টোবরে আমার ভূতের এই অক্টোবরের তেরো তারিখে উনিশের বিশ বছর ভাড়া করছে আমার ভূতের আমার ভূতের এই অক্টোবরে শেষ হয়েছে বিশ বছর। আমার ভূতে পাসপোর্ট হয়েছে, আমার ভূতে কোনো রাজনীতি নাই, কোনো কিচ্ছু নাই।
কি পরে রাত্রে কি বাসায় আসছে?
এরকম এটা করছি না, না বাসায় না, সকালে ভজন করতে আমরা এরকম আগে দিই নাই তো ভাবছি এটার লগে এই বাড়ি ফুলাইন আছে, এটা আবার যেমন হয় দশ পনেরো দিন বিদেশ থেকে আইছে। এর আগে যে দেড় মাস আমার হতে আইছে, কারো দাঁড়ে হতে না।
বললো যে কইলে আইতাছি কইয়া ঘরতে বাইরে গেছে গা, এই কথা কইয়া।
আপনি আপনার কোনো সন্দেহ বা কি হইতে পারে আপনার ধারণা?
সন্দেহ তো এমন তো বললো, সন্দেহটা বলতে হয়তো এটা ইয়া করলে পোস্টমর্টম করলে একটা সন্দেহের চিন্তা ভাবনা করে, কারণ যে পোলাপেন নিলে চলছে তাদের লগে তো ভালো মতো কথা কইতারি না, তাদের লগে কথা কইলে তারা বলবো যে কেমনি কেমনি যে আপনার সন্দেহ, কারণ আমার তো এই সত্য তার কথা না, কারণ হয়তো ওর সবাই লোকে ভালো।
না সেটা।
কচুয়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত লিটন দেওয়ান জানান, ময়নাতদন্তের শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Desk report, Chetana T V.